আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে কচু ও আলুর পাতলা ঝোল। এর জন্য প্রথমে মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপরে কড়াইটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে একটু তেল দিয়েছি। একে একে মাছের পিসগুলো আমি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। একটা পিঠ হয়ে গেছে, আরেকটা সাইড আমি উল্টে মাছগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। মাছটাকে কিন্তু আরও বেশ কিছুক্ষণ সময় ধরে আরও একটু বেশি লাল লাল করে ভাজতে হবে। ইলিশ মাছ কিন্তু অনেকেই গন্ধের জন্য খেতে চায় না, অনেকের পছন্দ না, আবার অনেকে কিন্তু ইলিশ মাছ খুব ভালোবাসে। এইভাবে কচু আলু দিয়ে যদি ইলিশ মাছের পাতলা ঝোল করে একবার ট্রাই করো, আশা করছি তোমাদেরও কিন্তু ভালো লাগবে। আমার এখানে মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। একটু ভালো করে ভেজে নিচ্ছি আমি। পেঁয়াজ আর লঙ্কাটা খুব ভালোভাবে লাল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে আর লঙ্কাটাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়েছি এক চামচ পরিমাণে রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দেওয়ার পরে আদা পেস্ট আমি দিয়েছি এখানে এক চা চামচ। সব কিছু একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু ও আলু। খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যতটা কষিয়ে তোমরা রান্নাটা করবে ততটাই কিন্তু টেস্ট হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব রকম মশলা একেবারে মিশে গেছে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই তোমরা আন্দাজ করে নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারো। লবণটা দেওয়া হলো। আমি এবার একটু ভালো করে নাড়াচাড়া করছি। তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে তোমাদের কাছে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান পৌঁছে যায়। যারা আমাকে সাপোর্ট করছো, কমেন্ট করছো, তাদেরকে অনেক অনেক thank you এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কষানো হয়ে গেছে, হালকা একটু পানি বেরোচ্ছে। যদি তোমাদের প্রয়োজন হয় অল্প একটু পানি দিয়ে দেবে, যাতে নিচের দিকে মশলাটা লেগে কচু আলুটা পুড়ে না যায়। আরও কিছুক্ষণ ধরে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরেই কিন্তু কচু আলুটাকে ভালো করে কষানো হচ্ছে।
এবারে আমার লাগছে এখানে কিছু বাটা মশলা, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সর্ষে ও জিরে বেটে নিয়েছি। সর্ষে ও জিরে আমার বাটাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, যাতে নিচের দিকে কচু আলুটা লেগে পুড়ে না যায়। পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আমরা কিন্তু সবসময় শিলে বাটা মশলাই রান্না করে থাকি, তোমরা যদি চাও এখানে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো। আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার আগে একটু পানি দিয়েছিলাম, তার জন্য কিন্তু হলুদটা পুড়ে যাবে না। অবশ্যই হলুদটা দেওয়ার আগে একটু পানি দিয়ে নেবে, কিংবা আলাদা একটা পাত্রে এক চামচ হলুদ দিয়ে ভালো করে পানি দিয়ে সেটা গুলে তারপরে রান্নার মধ্যে দিলে কিন্তু হলুদটা পুড়ে যায় না আর তিতো লাগে না। বেটে রাখা সর্ষে ও জিরে পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যদি তোমাদের প্রয়োজন হয় এখানে অল্প একটু পানি দিয়ে দিতে পারো। মশলা বাটার পরে শিলটা ধুয়ে যে পানিটা রেখেছিলাম মশলার পানিটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে আমি ভালো করে আগে কষিয়ে নিচ্ছি, ঝোলটা কিন্তু পরে অ্যাড করতে হবে। তোমরা যারা কচু খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কচু কিন্তু অনেক রকমভাবে অনেকভাবে রান্না করা যায়, সেদ্ধ করেও কিন্তু সেটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে গরম ভাতের সঙ্গে খেলে আরও বেশি ভালো লাগে। ঝোলটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যখন পুরোপুরিভাবে ঝোলটা ফুটে আসবে, ভেজে রাখা ইলিশ মাছের দাগাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর একটা লাইক করতে একদম ভুলবে না। আবারও চলে আসবো কালকে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও শেয়ার করতে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।